হ্যালো স্টুডেন্টস, WB শিক্ষা সাফল্য চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি ক্লাস 7-এর জন্য নিয়ে এসেছি ইতিহাসের চতুর্থ অধ্যায়, দিল্লি সুলতানি, তুর্ক আফগান শাসন। আজকে এই চ্যাপ্টারে যত প্রশ্ন উত্তরগুলো রয়েছে সবগুলো আমি সলভ করে দিব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখো 1 নম্বরে কি রয়েছে, নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তা তার তলায় দাগ দাও। এখানে দেখো কয়ের মধ্যে রয়েছে ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা, বলবন। উত্তর হয়ে যাবে রাজিয়া। ক্ষয়ে রয়েছে তাবরহিন, সুনাম, সামানা, ঝিলাম। উত্তর হয়ে যাবে তোমার সামানা। গ নম্বরে রয়েছে খরাজ, খামোশ, জিজিয়া, আমির, জাকাত। উত্তর হয়ে যাবে আমির। গয়ে রয়েছে আহমেদনগর, বিজাপুর, গোলকোন্ডা, পাঞ্জাব, বিদর। উত্তর হয়ে যাবে পাঞ্জাব। উম বারবোসা, মাহমুদ গাওয়ান, পেজ, নুনিজ। এখানে উত্তর হয়ে যাবে মাহমুদ গাওয়ান। 2 নম্বরে চলে যাব। এখানেও পূর্ণমান রয়েছে 1 নম্বর করে। এখানে ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিলিয়ে লেখো। কয় দেখো কি রয়েছে, এখানে আমি ডাইরেক্ট উত্তরটা মিলিয়ে দিচ্ছি। দেখো খালিফা, খালিফার হয়ে যাবে দুর্বাস, বলবনের হয়ে যাবে তুর্কান ই চিহলগানি। খলজি বিপ্লব, ইলবারি তুর্কি আভিজাতদের ক্ষমতার অবসান। রুমি কৌশলের হয়ে যাবে বাবর, রাজা গণেশের হয়ে যাবে বাংলা। নেক্সটে চলে যাব। নেক্সটে রয়েছে সংক্ষেপে 30 থেকে 50টি শব্দের উত্তর দাও। এখানে প্রথমে কোশ্চেন যেটি রয়েছে দেখে নিব কি আছে। দিল্লির সুলতানদের কখন খালিফাদের অনুমোদন দরকার হতো? উত্তর দেখে নিব। হজরত মুহম্মদের মৃত্যুর পর থেকে ইসলামীয় জগতের প্রধান শাসক ছিলেন খালিফা। দিল্লির সুলতানির উপরেও আদতে খালিফারই অধিকার ছিল। ইলতুৎমিশ দিল্লির সুলতানিতে নিজের অধিকার বজায় রাখতে খালিফার অনুমোদন প্রার্থনা করেন। খালিফার কাছে নানান উপহার পাঠান। ইলতুৎমিশ খালিফার থেকে অনুমোদন পান 1229 খ্রিস্টাব্দে। সুলতানরা তাদের মুদ্রা নিজেদের খালিফার প্রতিনিধি বলে খোদাই করাতেন। মুহম্মদ বিন তুগলক প্রথমে তার আমলে মুদ্রায় খালিফার নাম খোদাই করা বন্ধ করে দেন। তবে পরে ঘন ঘন বিদ্রোহে জেরবার হয়ে তিনি আবার নিজের মুদ্রায় খালিফার নাম খোদাই করার আদেশ দেন। খালিফার থেকে অনুমোদনপত্রও আনিয়ে নেন। নেক্সট কোশ্চেনটা দেখব কি আছে।
খ, সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল? উত্তর দেখে নেব। ইলতুৎমিশের সময়ে দিল্লির সুলতানির সামনে প্রধান তিনটি সমস্যা ছিল। প্রথমত, কিভাবে সাম্রাজ্যের মধ্যে বিদ্রোহী শক্তিকে দমন করা যাবে। দ্বিতীয়ত, কিভাবে মধ্য এশিয়ার দুর্ধর্ষ মঙ্গোল শক্তিকে মোকাবিলা করা যাবে এবং তৃতীয়ত, কিভাবে সুলতানিতে একটি রাজবংশ তৈরি করা যাবে যাতে তার মৃত্যুর পরে তার উত্তরাধিকারী গোলমাল ছাড়াই সিংহাসনে বসতে পারে। গ, কারা ছিল সুলতান রাজিয়ার সমর্থক, কারা ছিল তার বিরোধী? উত্তর, রাজিয়া সিংহাসনে বসেছিলেন সেনাবাহিনী, অভিজাতদের একাংশ ও দিল্লির সাধারণ লোকদের সমর্থন নিয়ে। অন্যদিকে তুর্কি অভিজাতরা মনে করেছিল যে রাজিয়া অতুর্কি অভিজাতদের বেশি গুরুত্ব দিচ্ছেন। এর ফলে দিল্লির বাইরে যেসব তুর্কি অভিজাতরা ছিল তারা গোড়া থেকেই রাজিয়ার বিরোধিতা করতে শুরু করে। এছাড়া রাজপুত শক্তিও তার শাসনের বিরোধী ছিল। রাজিয়া কিছু বিদ্রোহ দমন করলেও মাত্র 3.5 বছরের বেশি তার শাসন টেকেনি। ঘ, আলাউদ্দিন খিলজি কীভাবে মঙ্গোল আক্রমণের মোকাবিলা করেন? আলাউদ্দিন খলজির সময়ে দিল্লি দুবার আক্রান্ত হয়। সুলতান বিরাট বাহিনী গড়ে তোলেন। সৈনিকদের থাকবার জন্য সিরি নামে নতুন শহর তৈরি হয়। সেনাবাহিনীকে রসদ জোগানোর জন্য দোয়াব অঞ্চলে কৃষকদের উপর বেশি হারে কর চাপানো হয়। দুর্গ নির্মাণ, সৈন্য সংগ্রহ ও মূল্য নিয়ন্ত্রণ করে সফলভাবে মঙ্গোল আক্রমণের মোকাবিলা করেন আলাউদ্দিন। উম, ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে বাংলার সংস্কৃতির পরিচয় দাও। উত্তর, ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে বাংলার সংস্কৃতির উন্নয়ন হয়েছিল। এই সময়ে বাংলা ভাষা ও সাহিত্য, স্থাপত্য প্রভৃতির ক্ষেত্রে উন্নয়ন হয়। এই সময়ের সুলতানরা ছিলেন অন্য ধর্মমত বিষয়েও উদার। সুলতানদের ধর্মীয় উদারতা বাংলায় সব ধর্মের মানুষকে কাছাকাছি আসতে সাহায্য করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখব 4, বিশদে 100 থেকে 120টি শব্দের মধ্যে উত্তর দাও। ক, মানচিত্র থেকে আলাউদ্দিন খিলজির দাক্ষিণাত্য অভিযানের বিবরণ দাও। ভারতের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে বারবার অভিযানকারীরা ভারতে এসেছে। মঙ্গোল নেতা চেঙ্গিস খান ঝড়ের গতিতে যে অভিযান চালান তার সামনে বাকি রাষ্ট্রগুলি দুর্বল হয়ে যায়। আলাউদ্দিন খিলজির আমলে তাদের দ্বারা দিল্লি দুবার আক্রান্ত হয়। আলাউদ্দিন খিলজির পাঞ্জাব দিল্লি অভিযান করেছিলেন। তারপর তিনি চিত্তর, রণথম্বর ও কারা অভিযান করেন। তাতেও তিনি ক্ষান্ত হননি। এরপর তিনি গুজরাট জয় করে 1305 খ্রিস্টাব্দে মান্ডু জয় করেন। আরব সাগরের মধ্যে যাদব বরবঙ্গল জয় করেন। তার অভিযান এতদূর প্রসারিত হয়েছিল যে তিনি দক্ষিণ ভারতের তাঞ্জোর, পাণ্ড্য পর্যন্ত জয় করেন। তিনি কাকতীয়, হোয়সল প্রভৃতি অঞ্চলকেও জয় করেছিলেন। নেক্সট প্রশ্ন, দিল্লির সুলতানদের সঙ্গে তাদের অভিজাতদের কেমন সম্বন্ধ ছিল তা লেখো। উত্তর দেখে নিব। সুলতানি শাসনের প্রধান ব্যক্তি সুলতান নিজে। যুদ্ধ, আইন, বিচার, দেশ চালানোর সব ক্ষমতা সুলতানের হাতে থাকত। যে সুলতান যত ভালোভাবে সবদিকে সামলাতে পারতেন তার শাসন তত বেশি দিন টিকত। তবে বলবনের সময় থেকে সুলতানের ক্ষমতা ও মর্যাদা বাড়তে থাকে। সুলতানের উপরে কেউ কথা বলতে পারত না, তার বিরোধিতা করলে শাস্তি পেতে হতো। ফলে অভিজাতরা আর সুলতানের ক্ষমতা ও মর্যাদা নিয়ে প্রশ্ন করত না। আলাউদ্দিনের সময় অভিজাতদের কড়া হাতে দমন করা হয়, কিন্তু সুলতানের শাসন আলগা হয়ে পড়লেই অভিজাতদের হাতে ক্ষমতা বেড়ে যেত। অভিজাত ছাড়াও উলেমার সঙ্গে সম্পর্ক রেখে চলতে হতো সুলতানকে। যেমন রাজাকে পরামর্শ দিতেন পুরোহিত, তেমনি সুলতানকে পরামর্শ দিতেন উলেমা। তবে বেশিরভাগ সময়ে উলেমার কথা শুনে চলতেন না সুলতানরা। হিন্দু মুসলমান সব জনগণই সুলতানদের প্রজা। গ, ইকতা কি? কেন সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করেছিলেন? উত্তর। দিল্লির সুলতানরা সাম্রাজ্যের আয়তন ক্রমশ বাড়িয়েছিলেন। নতুন অধিকার করা অঞ্চল থেকে রাজস্ব আদায় করা প্রয়োজন ছিল। সেখানে শান্তি বজায় রাখারও দরকার ছিল। সুলতানরা যেসব রাজ্য জয় করলেন সেই রাজ্যগুলি এক একটি প্রদেশের মতো ধরে নেওয়া হলো। এই প্রদেশগুলিকেই বলা হতো ইকতা। ইকতার দায়িত্বে থাকতেন একজন সামরিক নেতা। তাকে বলা হতো ইকতাদার বা মুক্তি বা ওয়ালি। ইকতাগুলিকে ছোট ও বড় এই দুই ভাগে ভাগ করা হতো। ছোট ইকতার শাসক শুধু সামরিক দায়িত্ব পালন করতেন, আর বড় ইকতার শাসকদের সামরিক দায়িত্ব পালনের সাথে সাথে প্রশাসনিক দায়িত্ব পালন করতে হতো। সৈন্যবাহিনীর দেখাশোনা করা, বাড়তি রাজস্ব সুলতানকে দেওয়া, শান্তি শৃঙ্খলা বজায় রাখা ইত্যাদি দায়িত্ব বড় ইকতার শাসকদের নিতে হতো। ইকতাদাররা সম্পূর্ণভাবে সুলতানদের নিয়ন্ত্রণে ছিলেন। ঘ, আলাউদ্দিন খলজির সময় দিল্লির বাজার দর নিয়ন্ত্রণের বিষয়ে তোমার মতামত লেখো। উত্তর: আলাউদ্দিন খলজির শাসন ব্যবস্থা পুরোপুরি সামরিক শক্তির উপর নির্ভরশীল ছিল। এর মধ্যে তিনি এক বিরাট সৈন্যদল গঠন করেন এবং ওই সৈন্যদের বেতন নির্দিষ্ট করে দেন। আলাউদ্দিন বাজারের সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম ঠিক করে দেন। আলাউদ্দিন খলজির আমলে দিল্লিতে চারটি বড় বাজার ছিল। এইসব বাজারে খাদ্যদ্রব্য, ঘোড়া, কাপড় ইত্যাদি বিক্রি হতো। বাজার দর তদারকির জন্য সাহানা-ই মান্ডি ও দেওয়ানি রিয়াসত নামে রাজকর্মচারী নিয়োগ করা হয়। সুলতানের ঠিক করে দেওয়া দামের থেকে বেশি দাম নিলে বা ক্রেতাকে ওজনে ঠকালে কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা ছিল। আলাউদ্দিন রেশন ব্যবস্থার প্রবর্তন করেন। প্রয়োজনের সময়ে প্রজাদের সুলতানের পক্ষ থেকে খাদ্যশস্য ও রোজের প্রয়োজনীয় জিনিস পরিমাণ মতো যোগান দেওয়া হতো। বিজয়নগর ও দাক্ষিণাত্যের সুলতানি রাজ্যগুলির মধ্যে সংঘর্ষকে তুমি কি একটি ধর্মীয় লড়াই বলে বলবে? তোমার যুক্তি দাও। উত্তর দেখে নেব। বিজয়নগর দাক্ষিণাত্য সুলতানি রাজ্যগুলির মধ্যে সংঘর্ষ একটি ধর্মীয় লড়াই বলে মনে করা যায় না, কারণ ধর্ম নিয়ে লড়াই সুলতানি রাজাদের সঙ্গে বিজয়নগরের রাজাদের হয়নি। দাক্ষিণাত্য অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন আলাউদ্দিন খলজির সেনাপতি মালিক কাফুর। লোদি সুলতানদের শাসনকালে ক্ষমতা কিছু বেড়েছিল। আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন মধ্যযুগের বাংলার অন্যতম শ্রেষ্ঠ শাসক। বিজয়নগর এর শ্রেষ্ঠ শাসক ছিলেন তুলুভ বংশের কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে বিজয়নগরের গৌরব চূড়ান্ত শিখরে উঠেছিল। কৃষ্ণদেব রায়ের মৃত্যুর পর তার তুলুভ বংশের রাজত্বকালে বিজয়নগরের সঙ্গে সুলতানের বিরোধ বাধে। এই যুদ্ধে বিজয়নগর পরাজিত হয়। বিজয়নগর ও সুলতান রাজ্যগুলির প্রথম থেকে একের অপরের প্রতিদ্বন্দ্বী ছিলেন। এই প্রতিদ্বন্দ্বিতার টানা লড়াই হয়ে দাঁড়িয়েছিল প্রধানত রাজনৈতিক, সামরিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক ক্ষমতার প্রতিষ্ঠার জন্য। তাই শেষে বলতে পারি, বিজয়নগর ও দাক্ষিণাত্য সুলতানি রাজ্যগুলির মধ্যে সংঘর্ষ একটি ধর্মীয় লড়াই বলে আমি মনে করি না। আজকে এটুকুই। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। Bye bye.